বা মুখটা দেখাও। হ্যাঁ, আচ্ছা, এটা কত টাকায় আপনি কিনেছেন বলেন?
এটা লাখের উপরে, অনেক উপরে।
আচ্ছা, লাখের তো অনেক উপরে,
এটা আমি বলতে যাচ্ছি না, এটা
2 লাখ।
না না অত না, লাখের উপরে।
বাসায় কি বকবে?
হ্যাঁ হ্যাঁ।
বাসায় বকবে? বাসার লোক জানে না আপনি কত টাকায় ছাগলটা কিনেছেন।
যে
আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi Krishi Chitra. দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন ধরে তোতাপুরি ছাগল নিয়ে কাজ করছি বা তোতাপুরি সহ বিভিন্ন জাতের ছাগল নিয়ে আসি। তো অনেকেই আমাকে বিভিন্ন জায়গা থেকে ছাগলের ভিডিও পাঠায় তাদের খামারের ছাগল বিক্রয়ের উদ্দেশ্যে। তবে এমন কোয়ালিটির ছাগল একসাথে এতগুলো কোনো খামারে সচরাচর চোখে পড়ে না, যেটি করে দেখিয়েছেন আমাদের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জের মাসুম ভাই। মাসুম ভাইকে হয়তোবা অনেকেই চেনেন, যারা দীর্ঘদিন আমার খামারে আমার চ্যানেলের প্রতিবেদনগুলো দেখে আসছেন। বিভিন্ন সময় আমি চাঁপাইনবাবগঞ্জে যে কোনো কাজে আসলেই মাসুম ভাইয়ের খামারটা এসে দেখে যায়। তো মাসুম ভাইয়ের খামারের পরিবর্তনটা প্রচুর এসেছে। আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে খাসিগুলো দেখুন, এই যে খাসিগুলো, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের দেশি ছাগল থেকে ক্রস করে বাচ্চা, ওনার বাড়ির বাচ্চা। এই খাসিগুলোর স্বাস্থ্য দেখুন এবং তার প্রত্যেকটা ছাগলের স্বাস্থ্য দেখুন, যেটি এর আগের বার এসে কিন্তু আমরা তার বিপরীত কিছু দেখেছিলাম, যে তার ছাগলগুলো শুকনা শুকনা ছিল, কিন্তু এখন বর্তমানে তার খামারের প্রত্যেকটি ছাগল আলহামদুলিল্লাহ পরিপূর্ণ স্বাস্থ্যবান। এটার পেছনের কারণটি আমরা আজকে জানব, আর তার এই জিনিসগুলো করার পেছনের মূল কারণগুলো, যে আসলে সে কিভাবে এই ছাগল পালনে আসলো এবং এই উন্নত জাতের আর এই হাই কোয়ালিটির টপ কোয়ালিটির ছাগলগুলো তার ফার্মে রাখার পেছনের গল্পটা একটু আমরা জানবো, এবং ছাগল পালনের পাশাপাশি উনি কি করেন সে বিষয়টাও জানবো ইনশাআল্লাহ। তো মাসুম ভাইয়ের মনে হচ্ছে ছাগল একটি হিটে আছে ফার্মে। এই যে ছাগলটি, এই যে দেখুন, ওনার প্রত্যেকটা ছাগল কিন্তু টপ কোয়ালিটির ছাগল, সব তোতাপুরি ছাগল। এই যে তার পাঠাটাও মাশাআল্লাহ অনেক টপ কোয়ালিটি। তো আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। মাসুম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এখন মনে হচ্ছে যে না, আপনি একজন খামারি, কারণ একটা খামারের ছাগল সুস্থ সবল থাকবে এবং স্বাস্থ্যবান থাকবে, এই জিনিসটাই কিন্তু আমরা সবাই মূলত জানি। তো আপনার তো দেখছি যে একটি টপ কোয়ালিটির পাঠা, এর আগেও পাঠা ছিল,
জি, এই পাঠাটা এর আগে পাঠা ছিল, কিন্তু এরকম এত ভালো ব্লাড লাইনে ছিল না।
কিন্তু এত ভালো কোয়ালিটির ছিল না। আচ্ছা, তো মাসুম ভাই, এই ছাগল পালনে আসলেন কিভাবে?
জি বলেন। ছাগল তো মূলত আমার বাসাতে অনেক আগে থেকেই ছিল, কিন্তু ওই হাট থেকে একটা তোতাপুরি ক্রস ছাগল আনার পরে ওই লম্বা কান দেখে ওই ছাগল পাড়ার থেকে এই বিদেশি জাতের।
আচ্ছা আচ্ছা, মানে আপনার আশেপাশের কাউকে দেখে বা এরকম কোনো কিছু না, হাটে একটা ভালো ছাগল দেখেছিলেন, সে ছাগলটা দেখার পরেই মূলত আপনাদের এই ছাগল পালনে উদ্বোধ হয়।
হ্যাঁ, না,
আসলে এটা কি পরিবারের লোকজন না আপনি নিজে থেকে আর কি?
এটা আমি নিজে থেকে।
আচ্ছা, মানে আগে এমনি ছাগলগুলো পালতো, যেমন ওই যে ক্রসগুলো, দেশিগুলো, ওগুলো ছিল, আর এই তোতাপুরিটা আপনার উদ্যোগে আর কি পালন শুরু হয়েছে।
হ্যাঁ, দেশি ছাগল ছিল। হ্যাঁ, জি জি।
আচ্ছা, তোতাপুরি ছাগলটার বৈশিষ্ট্য কোনগুলো?
তোতাপুরি ছাগলের বৈশিষ্ট্য হলো এই যে মুখের ব্যান্ডটা হলো এরকম বাঁকানো থাকবে, আর নিচের পাটিটা বাড়ানো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার বিভিন্ন কালার হতে পারে।
যেমন এই যে একটা চকলেট কালার দেখছি, সাদা চকলেট, কিন্তু মুখের পাঞ্চ অনেক ভালো।
এটা হ্যাঁ, হ্যাঁ,
তো এই সব ছাগলগুলো কেমন দাম এখন বর্তমানে?
এগুলো আসলে যেটার কোয়ালিটি যেরকম সেটা সেরকম দাম।
আচ্ছা, আপনি তো কোনো ছাগল বিক্রি করবেন না, তাহলে আমার দর্শকদেরকে তো এটা জানানোই যায় যে আপনি কেমন দামে কোন ছাগলগুলো কিনেছেন, তাই কি?
হ্যাঁ, আপাতত বিক্রির মতো কোনো ছাগল নাই। হ্যাঁ,
তাহলে অ্যাটলিস্ট তাদের মধ্যে একটা ধারণা আসবে যে এই ছাগলগুলো আসলে কিভাবে কেনা বেচা হচ্ছে। তো শুরুতে আমি এই ছাগলটার বিষয়ে যাই। এই ছাগলটার অনেকেই চকলেট কালারটা পছন্দ করে না, কিন্তু আপনার এই চকলেট কালারটা যে কেউ পছন্দ করবে, শুধুমাত্র ফেস পাঞ্চের কারণে।
জি জি।
আচ্ছা, এই ছাগলটার বাজার মূল্য এখন বর্তমানে কত? বাইরে থেকে নিয়ে এসে বা আমাদের দেশে যদি কিনতে যায়?
এখন এখন এরকম কোয়ালিটির একটা যদি ছাগি বাইরের থেকে ইন্ডিয়া থেকে আনা যায়, তাহলে মোটামুটি 100, 1,20,000 বা 30 এরকম হয়তো বা পড়তে পারে। হ্যাঁ, না, এরকম তো থাকবেই না।
পড়বে, তারপরেও এরকম সুস্থ সবল তো থাকবে না। আচ্ছা, এটার হাইট মোটামুটি
35-36 হবে।
35-36-এর মতো আছে। আচ্ছা, এটা তো দুধেরও ছাগল, প্রচুর দুধ দেখছি।
36 না হলে 35। হ্যাঁ, প্রচুর দুধ।
কয় মাসের গাভীন এখন?
এটা এখন 2.5 মাস।
2.5 মাস, মানে আপনার এই পাঠা দিয়ে ব্রিড হয়েছে।
জি, 2.5 মাস মতো।
আচ্ছা, এবার আসি এই যে এই ছাগলটি, এই ছাগলটি আপনার কত টাকায় সংগ্রহ ছিল?
এটা 1,25,000 টাকা।
সংগ্রহ ছিল আপনার।
জি, সংগ্রহ ছিল।
তারপরে এটা তো আরো অনেক দুর্বল ছিল।
হ্যাঁ, অনেক দুর্বল ছিল।
এটা আমার চ্যানেলে আছে এর আগের ভিডিও।
এটা ইন্ডিয়া থেকে আনার মোটামুটি 15-20 দিন বা 1 মাস।
আপনি তো নিয়ে আসেন না, বিভিন্ন জন নিয়ে আসে, ওগুলো আপনি কিনেন।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে 20-25 দিন আনার পরে আমি এটা নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক রোগ আছে, আমার চ্যানেলেই ভিডিও আছে ছাগলটা।
তখন অনেক রোগ ছিল। হ্যাঁ, অনেক রোগ ছিল। এখন সুস্থ।
তো এখন তো গাভীন, এটাও 2.5 মাস।
জি, এখন 100% গাভিন। এটাও 2.5 মাসের গাভিন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এই ছাগলটা 1,25,000 সংগ্রহ করেছেন।
জি,
অনেকে এইসব কথা শুনলে উল্টাপাল্টা কথা বলবে, কিন্তু দর্শক এখানে বিক্রির উদ্দেশ্যে কোনো কিছু করা হচ্ছে না, উনি পালে।
হ্যাঁ,
এখন আপনার একটা তোতাপুরি বাচ্চা আমাদের বিভিন্ন জায়গায় যারা বিক্রি করছে তারা কিন্তু 65-70-এর নিচে বিক্রি করছে না।
এগুলো আসলে যেটার কোয়ালিটি যেমন মুখের কোয়ালিটি, তোতাপুরি ছাগলটা, হ্যাঁ,
কিন্তু দর্শকরা অনেকে যারা নতুন তারা কিন্তু এসে উল্টাপাল্টা দাম বলে, লাস্টে ঠগেও তারা।
তোতাপুরি ছাগলটা আসলে মুখের ব্যান্ডের উপরে দামে কম বেশি হয়। হ্যাঁ,
আচ্ছা, এর হাইটের তো কোনো নির্দিষ্ট ঠিক নাই।
না, এটা বিভিন্ন হাইটের হতে পারে, গ্রোথ হিসাবে হাইট হয়।
আচ্ছা, কেননা আমি দেখছি যে আপনার ছাগলগুলোর একটারও নির্দিষ্ট হাইট না, কোনোটা একটু ছোট, কোনোটা একটু বড়, কোনোটা একটু ইয়া শর্ট।
জি
আচ্ছা দর্শক, এই ছাগলটা কিন্তু আমার দেওয়া।
জি
এই ছাগলটা মাসুম ভাইকে আমি দিয়েছিলাম, তখন দাঁতে নিয়ে 80,000 টাকায় দিয়েছিলাম, প্রায় 1 বছর প্লাস হয়ে গেছে তো না ভাই?
জি জি, এক বছর।
1.5 বছরের কাছাকাছি।
জি,
আচ্ছা, এই ছাগলটা এখন ভাইয়ের কাছে এই পাঠা দিয়ে ব্রিড হয়েছে।
এখন
ছাগলটাও প্রচুর দুর্বল ছিল, এই যে এখন কেবল 4 দাঁত হয়েছে। 4 দাঁত ভাই,
জি, 4 দাঁতে প্রথম প্রেগনেন্ট, এটা 2.5 মাসের প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট, প্রথম প্রেগনেন্ট। এটাও প্রচুর দুর্বল ছিল দর্শক, মানে কঙ্কাল, সব ছাগল ছিল কঙ্কাল। পরবর্তীতে মাসুম ভাই কিভাবে এই ছাগলগুলোকে আপনি সুস্থ করলেন এরকম পরিপূর্ণভাবে? একবার তো আপনার এখানে ভাইরাসে আক্রান্ত হলো, আমি আসছিলাম।
আসলে হ্যাঁ, ভাইরাসে আক্রান্ত হওয়ার পর থেকে আমি আসলে ছাগলগুলোর উপরে বেশি নজরদারিতে রাখি এবং খাওয়ার অভ্যাসটা পাল্টিয়েছি, যে যেগুলো খাওয়ালে আসলে ছাগলগুলোর শরীর স্বাস্থ্য বা গ্রোথটা ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে কম খরচে ছাগল পালতে, এটা কি?
না না, এটা আসলে ভ্রান্ত ধারণা।
মানে ছাগলকে পরিপূর্ণ প্রোটিনযুক্ত খাবার যেটা দিতেই হবে, পেট ভরে খাওয়াতে হবে।
হ্যাঁ, প্রোটিনযুক্ত খাবার দিতে হবে।
আপনি কি কি খাবার দিচ্ছেন?
আমি এখন আপনার সকালবেলায় যে ধানের যেটা আউর যেটা, সেটার কুচি এবং হলো ভুট্টা ভুসি, গম ভুসি ভাঙা, এটা হলো সকালবেলায় দিই।
খড়কুচি, হ্যাঁ, জিরো সাইজের, হ্যাঁ। পরিমাণ কেমন থাকে কোনটার, কোনটার কেমন পরিমাণ?
পরিমাণ আসলে নির্দিষ্টভাবে একটাকে দেই না, একসাথে দেই সবাইকে, হ্যাঁ, মাখিয়ে দেই সব।
একসাথে মাখিয়ে দেন, কিন্তু ওই খাবারের পরিমাণটা কেমন থাকে?
ওই
মানে ভুসি কতটুকু দিচ্ছেন, গমের ভুসি কতটুকু আনুমানিক?
এটা মোটামুটি একবারে যেহেতু সবার জন্য করা, সেখানে মোটামুটি গম ভুসি আর ভুট্টা ভুসি মিলে 5 কেজির মতো লাগে।
হুম, আচ্ছা, 5 কেজি গেল।
5 কেজির মতো লাগে। আর দুপুরবেলায় আপনার হলো বুটের খোসা আর হলো ডাবলির যেটা খোসা, আর হলো আপনার ওই গমের যেটা চেলটি বলে বা যেটা মোটা যেটা পাতা ভুসি সেটা, আর ওর সঙ্গে কিছু লবণ, কিছু হলো।
হুম, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে কোনো খড় দেওয়া হয় না?
না, ওটার সাথে কোনো খড় দেওয়া হয় না।
আচ্ছা, এটাই হচ্ছে মূল রহস্য।
হ্যাঁ,
ওটা পরিমাণ কেমন থাকে এতগুলো 16টা ছাগলের জন্য?
ওটা আপনার মোটামুটি 1 কেজি মতো পানি সহ 1 কেজি ওজন বা 1.5 কেজি ওজন এরকম হয় পার জনের প্রতি। ওটা পাঁচজনকে দিয়ে দিই।
কতটুকু করে?
এক একজনের জন্য আপনার পানি সহ ভিজিয়ে 1.5 কেজি বা 2 কেজি এরকম হয়।
2 কেজি। আমি ইন্ডিয়ার একটি ভিডিওতে শুনেছিলাম যে ওরা ওদের ফার্মের প্রত্যেকটা ছাগলের জন্য 2 করে খাবার ওরা ইয়া করে।
হ্যাঁ,
তো মাসুম ভাই, এই পাঠাটা কেমন কি দাম এখন বর্তমান বাজারে হতে পারে বলেন?
এখন আসলে এক একজন এক এক মন্তব্য করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কে দেখা যাচ্ছে বোঝে না, সে কম দামেও দিচ্ছে, আবার যে বোঝে, যার কাছে মানুষ চেনে তারা অনেক বেশি দামে বেচে।
হ্যাঁ, তো সেটা আর না বলি। হ্যাঁ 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 হ্যাঁ। হুম, হ্যাঁ।
তারপরও আপনার ধারণা কি? আপনি কিনেছেন তো
এখন হ্যাঁ, আমি কিনেছি 1 লক্ষ টাকার উপরে, অনেক উপরে।
1 লক্ষ টাকার ওপরে, এটা দেশ থেকেই সংগ্রহ।
হ্যাঁ, অনেক উপরে। জি, এটা দেশ থেকেই সংগ্রহ।
আচ্ছা দর্শক, ফেস পাঞ্চটা একবার দেখুন,
2.5 মাস পার হয়ে গেল এটা সংগ্রহ করা।
মানে আনার এক সপ্তাহের মধ্যে তো আপনার সব ছাগলগুলো ব্রিড হয়ে গেছে।
হ্যাঁ, জি, এটা এক সপ্তাহ পরে সব ছাগল হিটে চলে এসেছে এবং প্রায় সবগুলাই প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, আর মাসুম ভাই একটু ভেতরে আসি।
জি
ছাগল রাখার বিষয় আপনি মানে রাখার ঘরটা কেমন আর কি আপনি করতে চান বা করা উচিত?
ছাগল রাখার ঘরটা আসলে আমি যেভাবে পালি, এই যে সকালবেলায় এটা।
আচ্ছা, আপনারটাই আমরা দেখব।
জি জি।
ওটা আপনি যেহেতু ভাই আপনার ছাগলগুলো এখন পরিপূর্ণ সুস্থ এবং স্বাস্থ্যবান, সেক্ষেত্রে আমি আপনার বিষয়টাই তুলে ধরার চেষ্টা করছি যে আপনি কিভাবে রাখছেন।
আমি সারা রাত্রে আমার এখানে থাকে, এই যে এগুলা বিছায় দিই, হ্যাঁ, মেঝে এরকম পাকা, এটার উপরে হ্যাঁ চকিটা রাত্রেবেলা ফেলে দিই, বিছায় দিই।
মানে মেঝে মেঝে রেখেছেন আর এবং এই চকিগুলো রেখেছেন, পেরে দেওয়া হচ্ছে। আচ্ছা
তারপরে আপনার মলমূত্র যা থাকে নিচে থাকে, এগুলো আবার সব ছাগলকে বাইরে বের করে দিয়ে।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই ছাগলগুলো এতটাই রোগা ছিল, মানে ভাই এখন কি অবাক লাগে না নিজেকে পরিবর্তন?
হ্যাঁ অবশ্যই তা তো লাগবেই। হ্যাঁ এই ছাগল।
মাসুম ভাই কিন্তু বাসায় বসে এগুলো শেখেনি, উনি সময় অসময় আমার খামারে গেছে, আরো 10টা লোকের খামারে গেছে, বিভিন্ন জায়গায় ঘুরে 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 এই জিনিসগুলো তারা শিখেছে।
হ্যাঁ।
উনি শিখে আসছে যে ছাগলকে কিভাবে আর কি সুস্থ রাখা যায়। আপনার কতগুলো ছাগল মারা গেছিল ভাই অসুস্থ হয়ে?
আমার মোটামুটি 4টা ছাগল মারা গেছিল।
আচ্ছা, কারণটা কি এখন বুঝতে পারছেন?
আর না, ওটা আসলে ইন্ডিয়া থেকে আমি এই ছাগলটা,
আমি বলি শোনেন। না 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 না, ওটা কোনো কারণ না। কারণ হচ্ছে আপনার ছাগলগুলো ছিল দুর্বল, যার ফলে খুব সহজেই তাকে যে কোনো রোগ আক্রান্ত হয়েছিল, ওর শরীরে সেই ইমিউনিটি সিস্টেম ছিল না।
ওটা আসলে
কিন্তু এখন আপনার ছাগলগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে। কোনোটা রোগবালাই কি এই এক মাসের মধ্যে রোগবালাই কোনো আক্রান্ত হয়েছে?
ঠিক আছে, কিন্তু ওটা দিয়ে আমার খামারে হতো তাহলে তো আমি বুঝতাম, কিন্তু এই ভাইরাসটা কিন্তু অনেক খামারে এসেছিল, হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক খামারে এসেছিল।
হ্যাঁ, আমাদের হাজুল ভাইয়ের ওখানেও ছিল।
তো এটা আসলে ভাইরাসের কারণে ওই ইন্ডিয়া থেকে নতুন ছাগলটা আনার পরে এই ভাইরাসটা আক্রমণ করেছে।
আচ্ছা, অনেক দর্শক আছে যারা ছাগল কিনবেই কিনবেই, আপনি বিক্রি করেন না করেন কিনবেই।
জি
তো আপনার কাছে তো কিছু ক্রস একটা দেখছি, ওই যে একটা সুন্দর কালারের একটা ছাগল,
হ্যাঁ, ওটা যদি ওরকম কেউ চায় তাহলে হয়তো ওটা বিক্রি করতে পারে।
তো আসেন ওটা একটু দেখি, ওটা একটু ভালোভাবে দেখায়।
হুম।
যেহেতু সব পিওর ব্রিড, এটা রাখার কি দরকার? এটা তো ব্রিড করিয়েছেন না?
জি, এটা ব্রিড করে, এটা গত পরশু দিন ব্রিড করে।
কবে ব্রিড হয়েছে এটা? এর আগে কি বাচ্চা দিয়েছে?
না না, এটা বাচ্চা দেয়নি।
তাহলে যে ওর ওলান মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে অনেক দুধ হয় না হতো।
এর মায়ের দুধ অনেক, অনেক পরিমাণ দুধ।
ওর মাও তো মনে হয় আছে, ওই যে ওটা।
হ্যাঁ, এর মা হচ্ছে ওই যে ওটা। হ্যাঁ, ওর মাও প্রায় 2.5 মাসের ছিল।
দর্শক, তিনটা বাচ্চা দিয়েছিল না?
না, দুইটা।
ওর মা তিনটা দিয়েছিল। তাহলে তিনটা কে দিয়েছিল আপনার এখানে ছাগল?
ওর তিনটাটা ওই যে ভাইরাস জ্বরে আক্রান্ত হয়ে মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, একই রকম ছিল দেখতে।
একই রকম ছিল।
আচ্ছা দর্শক, এই যে আমরা ওকে ধরতে পারছি না, ভাই আসলে গলায় দড়ি দেয় না কোনো ছাগলের,
ওকে ধরা মুশকিল অনেক।
হ্যাঁ সম্ভব না। তো দর্শক, এই ছাগলটা কি দিতেছে?
এটা অনেক, এটা হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত হয়েছে উনি,
অনেকেই বলবে যে বাচ্চা দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত বাচ্চা দেয়নি।
মানে এক কথায় ওর মায়ের প্রচুর দুধের, ওরও এখন ওলান নেমে আছে।
আর মায়ের দুধের রেকর্ড ভালো, যার কারণে ওর ওলানটা। হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, যারা ভালো ব্লাড লাইনের ছাগল খুঁজছেন, ক্রস ব্রিডের মধ্যে ভালো দুধের মানে রেজাল্ট করা জিনিস, তারা কিন্তু এই ছাগলটি নিতে পারেন। মাসুম ভাই, কথার কথা, কত টাকা হলে বিক্রি করবেন বলেন তো দুই দাঁতের এই বাচ্চাটা?
যে কালকে ব্রিড হয়েছে না পরশুদিন?
পরশু দিন।
পরশুদিন।
জি
দর্শক, ওই পাঠা দিয়ে ব্রিড করানো হয়েছে তোতাপুরি।
জি।
হ্যাঁ, তো এটা কত হলে বিক্রি করবেন?
এটা 40,000 হলে বিক্রি করব।
কম বেশি করার কোনো অপশন আছে?
হয়তো অল্প কিছু।
আচ্ছা, যেহেতু ফেস পাঞ্চটাও মাশাআল্লাহ ভালো এবং কানের লেন্থ ভালো আছে এবং খুব ভালো, হ্যাঁ খুব পাঠা দিয়ে আছে।
কানের লেন্থও ভালো, কালারও ভালো।
আচ্ছা, কিছু ছাগল দেখলাম, ওগুলো আমরা একটু দেখবো ডিটেল। এটাই দর্শক, এটা কত 30-এর কাছে না? এটা একটু এই যে দুই দাঁত, দুই দাঁত এখানে দর্শক, দুই দাঁত। আচ্ছা, পরশুদিন ব্রিড।
জি।
আচ্ছা, পাঠা দিয়ে ব্রিড করা হয়। এই পাঠাটি অনেক ভালো ব্লাড লাইনের এবং এটা বাচ্চা কেমন দেখে?
এটা বাচ্চা অনেক হচ্ছে হ্যাঁ।
অনেক শর্ট ছাগল থেকে এরকম আপনার ভাগ্যে বাচ্চা আশা করা যায়।
আর দেওয়ার পরে অনেক সুখের বাচ্চা এবং ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার ছাগল একটু কম দেখছি, ছাগলটা কি আপনার
1-1.5 মাস হয়েছে আমার।
মনে হয় কম হয়েছে। আচ্ছা ভাই, একটু মুখটা দেখান তো ভালো হবে, বা তোমারটা দেখি। ভাই, এটা কি? এটা কি ছাগল না তো?
কি বলবেন না, এরকম লাইনে স্বপ্ন ছিল,
আচ্ছা, কি করার কি কোনো আছে? মানে আপনার অনেক অনেক জায়গায় ঘুরেছেন, এই ছাগলগুলো কত টাকায় সংগ্রহ করলেন এটা বলতে হবে, বলতে হবে।
বলতাম না। এটা
শোনেন, দশের ভাঙতে হবে। আপনি বিক্রি না, আপনি কিনেছেন না, জিনিসটা না, ছাগল না, কি বলে সে শুনে লাভ।
ঠিক আছে, আমি চাইছি না, অনেকেই
যারা বোঝে তারা কিন্তু এটা ঠিকই কদর করবে। 3 লক্ষ টাকা বাচ্চা বিক্রি হয়েছে তোতাপুরি, এটা কি জানেন?
ঠিক আছে, এটা আমার হতে পারে, হতে পারে।
আপনি স্বপ্ন নিয়েছেন, আপনার কষ্ট উপার্জিত টাকা, এটা আপনি বলেন, আমরা শুনতে চাচ্ছি।
এটা আমি যখন কালেকশন করি তখন এরকম ছিল না, এর শরীর অনেক উস্কো ছিল এবং অনেক ছিল, এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক রোগ আছে বা তোমারটা দেখাও। হ্যাঁ, আচ্ছা, এটা কত টাকায় আপনি কিনেছেন বলেন?
এটা লাখের পরে অনেক উপরে, এটা আমি বলতে যাচ্ছি না, এটা
আচ্ছা, লাখের তো অনেক উপরে, 2 লাখ।
না না অত না, লাখের উপরে।
বাসায় কি বকবে?
হ্যাঁ হ্যাঁ,
বাসায় বকবে? বাসার লোক জানে না আপনি কত টাকায় ছাগলটা কিনেছেন।
যেহেতু কেউ বাসায় ওইরকম ভাবে ইয়া না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমি ধরে নিলাম 1.5 লাখের উপরে।
আমি বলতে চাইছি না,
ভাবি ছিল তার জন্য বলছেন, এবার বলেন, আস্তে করে বলেন, বলবেনই না।
না বলবো না, এটা সিক্রেট। হ্যাঁ সিক্রেট থাকে।
আচ্ছা, সিক্রেট থাক।
হুম,
দর্শক, কয় দাঁতের এটা?
এটা 5 দাঁত সম্ভবত, 5 দাঁত, 6 দাঁত।
6 দাঁত হয়ে গেছে। আচ্ছা, 10 দাঁত হোক, আপনার জিনিস এটা। এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে মাসুম ভাই, এটা অনেক বড় হবে। ব্রিড করাইছেন?
এটা ইন্ডিয়া থেকে ব্রিড হয়ে আসছে, এখন বলতে পারছি না প্রেগনেন্ট আছে কিনা।
আচ্ছা আচ্ছা, তবে আলহামদুলিল্লাহ, না হলে আর কাজে সুন্দর আছে, আসুন ছাগলগুলো খাচ্ছে সেটা একটু দেখি, আসুন। দর্শক দেখুন কিভাবে খাচ্ছে। ভাই, এভাবে তো ছাগল একে অপরকে মারছে দেখছি, ছাগল তো সমস্যা করে ফেলবে।
দুই জায়গাতে দেয়, এক জায়গাতে হয়েছে তো আরেক জায়গাতে দিবে।
আচ্ছা, এর মধ্যে কি কি আছে?
এর মধ্যে আছে গমের ভুসি আর ভুট্টা ভুসি আর ওই যে খড়।
খড়ের চেয়ে গমের ভুসি এবং ভুট্টার ভুসির পরিমাণটা বেশি।
জি জি।
প্রতিদিন ভুট্টা এগুলো কতটুকু করে দিচ্ছেন?
সকালবেলায় মোটামুটি 5 কেজি যায়, আর এই যে বিকেল বেলায় 5 কেজি যায়।
আর 5 কেজি গম এবং ভুট্টা মিক্স, মানে 10 কেজি।
জি। হ্যাঁ,
তাহলে কত টাকার কেজি পড়ছে?
মোটামুটি ধরেন কত, 500-র মতো,
এদিকে 150, 250, আর এদিকে হচ্ছে 150।
500 বা 450 এরকম হবে।
এই 450 টাকাতে আপনার 16টা ছাগল খুব সুন্দরভাবে খাচ্ছে মাশাআল্লাহ।
জি।
মানে দুই বেলা আপনি দানা দিচ্ছেন, কি ঘাস বা কোনো কিছু দেওয়া হয়?
হ্যাঁ, ঘাস দেওয়া হয়।
আচ্ছা, আর এই খড়টা কি
ওই যে পাশে কিছু ছাগলকে ঘাস দিয়েছি। এটা আমার খড় কাটা মেশিন আছে, হ্যাঁ নিজস্ব মেশিন আছে, মেশিন।
নিজস্ব মেশিন দিয়ে কাটা হয়? আচ্ছা, তো আপনার মতে যে যদি কেউ ছাগল পালে তা তো অনেক কম খরচ হচ্ছে ভাই, 50 টাকা করে পড়ছে তাহলে।
ঠিক আছে, কিন্তু অনেকেই বলে 1 টাকা 2 টাকা বা 10 টাকা বা 20 টাকায় ছাগল পালন, এগুলা।
এটা ভুল কথা, ভুল কথা। মানে আপনার মতে মাত্র 50 টাকা খরচ করলেই এইরকম ছাগল তৈরি করা সম্ভব দিনে?
হ্যাঁ হ্যাঁ,
50 টাকা তো না ভাই, তারও বেশি।
যাই হোক গড়ে অ্যাভারেজ 50 টাকা হবে। ওইদিকে ঘাস আছে, ঘাসও যে
না, ঘাসটা তো বাদ, ওটা আপনার।
ওটাও তো কেনা খরচের মধ্যে পড়ে, যেহেতু আমার জমি নাই।
আচ্ছা, রুচির জন্য যাদের জমি আছে, আচ্ছা ওটাও ধরলাম যে আরো 10 টাকা, 10 টাকা তো জীবনেও না।
হ্যাঁ, মোটামুটি 200 টাকার ঘাস কিনি।
কত টাকার ঘাস কেনেন? 200 টাকা, তাহলে 10 টাকা বেশি পড়ছে।
জি, 200 টাকার ঘাসের সাথে যে আমার গরুকে কিছু দিই।
অনেক ভালো। কেউ নজর দিবেন না, কোনো কিছুতে নজর দিবেন না। নজর খুব খারাপ জিনিস। আমি সবাইকে বলবো যখনই জিনিসগুলো দেখবেন আলহামদুলিল্লাহ বা মাশাআল্লাহ বলবেন, যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই কেউ নজর দিবেন না। তো ভাই, এটা তো ছাগি না?
জি, এটা ছাগল।
দর্শক দেখুন, একটা ছাগির স্বাস্থ্য কতটা সুন্দর হতে হয়, মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। তো মাসুম ভাই, বেশি বড় করবো না, অনেক বড় হয়ে যাচ্ছে।
জি বলেন।
ছোট্টভাবে বলেন, ছাগল পালনের শুধু ছাগল পালন করেই কি সংসার চালানো সম্ভব না?
প্রাথমিক অবস্থায় কিছুদিন পরে হয়তো মোটামুটি
কি বলতে বলেন চান আপনি ছাগল এর মধ্যে
এর মধ্যে অনেকে আছে যারা ছেড়ে হয়তো নতুন খামার বা পালন থাকবে, তো আমি বলবো তাদের সম্পর্কে যে এই ধরনের ধারণা সম্পূর্ণটাই ভুল। কারণ আপনি একটা যখন ছাগল পালেন তার একটা খরচ আছে, এই খরচ, হ্যাঁ হ্যাঁ, আপনি যদি ওই চাকরি ছেড়ে, হ্যাঁ
দিন মোটামুটি 16টা ছাগলে আপনার হিসাবে ভাই 20,000 টাকা যায়, কিন্তু কম বেশি 20,000 টাকা যায়।
আপনি যদি চাকরি ছেড়ে এগুলো এসে করতে থাকেন তাহলে কিন্তু তার আলাদা একটা যে খরচ, সে খরচটা যোগান তো পাবেন।
না, সম্ভব না, কোনোভাবে সম্ভব না।
তাহলে ওইরকম যদি হয় তাহলে আপনাকে এক্সট্রা ভাবে তাদের জন্য আলাদা খরচ রেখে তারপরে হয়তো বা এই সেক্টরে আসাটা উচিত।
উচিত উচিত
কারণ এটা হলো কোনো কিছু একটা কাজের পাশাপাশি করতে গেলে সব থেকে ভালো, যেহেতু তাদের একটা খরচের বিষয়। আর এটা হলো এমন না যে আপনি আজকে শুরু করলে কালকে হয়তো বা আপনি এখান থেকে প্রোডাকশন পাবেন বা লাভ পাবেন।
টাকা বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। এই সময়টা হাতে নিয়ে এখানে হলো।
মানে এক কথায় আপনি যেটা বোঝালেন যে কোনো উদ্যোক্তা যদি এটার উদ্যোগ নেয়, হয় তার কাছে তার সংসার চালানোর সে টাকাটা থাকতে হবে, না হয় কে এই ছাগল পালনের পাশাপাশি একটা কর্ম রাখতেই হবে। যখন দুইবার বাচ্চা নেওয়ার পরে বিক্রি করে ফেললো, হাতে একটা অ্যামাউন্ট চলে আসলো, তখন গিয়ে হয়তো বা এগুলো করবে।
হ্যাঁ, কিছুটা আসলো, হ্যাঁ হ্যাঁ, তখন হয়তো বা
ভাই তোতাপুরি ছাগলের এই খাবার স্টাইলটা খুব ইউনিক না? ছাগল খেলে গেলে পড়ে যায়, ওদের দাঁতগুলো ক্ষয় মনে হয় এই কারণেই হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা তবে প্লাস্টিকের পাত্রে খাওয়া খাইতে দেওয়াটা আমার মনে হয় সব থেকে ভালো।
আচ্ছা ভাই, উত্তম।
এখানে দাঁত, হ্যাঁ হ্যাঁ, দাঁত ক্ষয় হওয়ার প্রবণতা থাকে না।
অনেকে নতুন যারা আছে, আমি কিছু তো শেয়ার করি আপনাদের সাথে।
হ্যাঁ,
অনেকে 2 দাঁত 4 দাঁতের ছাগলের দাঁত ক্ষয় হয়ে যায়, অনেকে দাঁত একটু ক্ষয় হলে বলে যে বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে। আপনার মতামত কি?
এই যে আমার এই এটার কথা বলি, এটা যখন আমি করি তখন ছিল এখন হয়েছে সামনে যেখানে থেকে সংগ্রহ করি ওই দিনের খাইতে দিত, যার কারণে যেহেতু এদিকে বের হয়ে থাকে সেহেতু দাঁতে আঘাতটা বেশি হয়।
হ্যাঁ, একদমই মানে ও যার কারণে
কারণ হ্যাঁ হ্যাঁ জি, ওই কারণে একটা দাঁত, দুইটা দাঁত, সামনে দুইটা দাঁত একটু ক্ষয়, কিন্তু
আচ্ছা, বেলচা খোঁজে পাবো, কিন্তু বেল আগা যে হয় এটা কেউ জানে না, বোঝে। আচ্ছা আচ্ছা, একটু না অনেক ক্ষয় হয়ে গেছে দর্শক, অনেক ক্ষয় হয়ে গেছে, কিন্তু বয়স হচ্ছে মাত্র 6 দাঁত।
হ্যাঁ বয়স 6 দাঁত
কিন্তু এটা এখন নতুন কাউকে দেখা, যারা ওই যে পণ্ডিতের কাছ থেকে শিখে আসছে তারা বলবে বুড়া হয়ে গেছে, এ চলবে না, অচল। আসলে অনেক কিছু শেখার আছে, আগে শিখেন। যারা এরকম দীর্ঘদিন এই ছাগল নিয়ে কতদিন আছেন, মানে অরিজিনাল নিয়ে?
অরিজিনাল নিয়ে প্রায় 2 বছর।
2 বছর। বেশি ক্ষেত্রে ছাগলের বাচ্চাগুলো মারা গেছে ভাই, সেভাবে হ্যাঁ বুঝতে পারতো না ভাই।
হ্যাঁ, তখন নতুন নতুন তো ওই জন্য আমি তবে সেটা।
তো ঠিক আছে মাসুম ভাই, অনেক সময় নিলাম, অনেক সময় নষ্ট হলো আপনার, এর জন্য দুঃখিত। তবে আমার অনেক দর্শক আজকে আপনার এই ছাগলগুলো থেকে অনেক কিছু শিখবে, অনেক কিছু শিখবে, নতুন কিছু শিখবে। অনেক কিছু অজানা ছিল, যেমন ছাগলের দাম সম্পর্কে কিছু জানতো না, ছাগলের খাদ্যের বিষয়ে অনেকে অনেক কিছু জানতো না, বাসস্থান বিষয়ে জানতো না। আমরা খুব অল্প সময়ের মধ্যে অনেক কিছু সবাইকে জানানোর চেষ্টা করেছি। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।